হরে কৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে নতুন আরেকটি ভিডিও দেখার জন্য আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আশা করি বন্ধুরা আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। তো বন্ধুরা, আজকে হলো 2024 সালের শয়ন একাদশী, যেই একাদশীকে অনেকে দেবশয়নী একাদশী নামেও বলে থাকেন। তো বন্ধুরা, আজকে এই ভিডিওটির মাধ্যমে আপনারা শয়ন একাদশীর পূর্ণাঙ্গ সময়সূচি জানতে পারবেন। এছাড়াও জানতে পারবেন একাদশীর নিয়মাবলী, একাদশী কিভাবে পালন করবেন এবং একাদশীর দিন আপনারা কি খেতে পারবেন এবং কি খেতে পারবেন না, এবং এই একাদশী ব্রত করলে কি ফল পাওয়া যায়। তার পাশাপাশি আপনারা জানতে পারবেন শয়ন একাদশীর ব্রতকথা ও মাহাত্ম্য, এবং জানতে পারবেন একাদশীর পারণ মন্ত্র ও সংকল্প মন্ত্র। তো চলুন বন্ধুরা, বেশি দেরি না করে আজকের এই ভিডিওটি শুরু করা যাক। আমাদের হিন্দু ধর্মে মোট 24টি একাদশীর উল্লেখ পাওয়া যায়। প্রতিটি একাদশীর বিশেষত্ব বর্তমান। আষাঢ় মাসের শুক্লপক্ষের একাদশী হিন্দু ধর্মে বিশেষ মাহাত্ম্যপূর্ণ। এই একাদশী তিথিটি দেবশয়নী বা শয়ন একাদশী নামে পরিচিত। Devshayani Ekadashi থেকে শুরু হয় চতুর্মাস। এদিন নিদ্রায় যান ভগবান বিষ্ণু, যার ফলে 4 মাসের জন্য বিবাহ, গৃহপ্রবেশ, উপনয়ন, নামকরণ সহ সমস্ত শুভ অনুষ্ঠান আয়োজন নিষিদ্ধ থাকে। এবছর কবে Devshayani Ekadashi, কবে থেকে শুরু হবে চতুর্মাস, কেন নিদ্রায় যান বিষ্ণু ইত্যাদি নানান বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করা হবে। তো চলুন বন্ধুরা, সর্বপ্রথম আমরা জেনে নিই দেবশয়নী একাদশীর পূর্ণাঙ্গ সময়সূচি, কখন একাদশী তিথি শুরু হচ্ছে এবং কখন সমাপ্ত হচ্ছে এবং পালনের নির্ভুল সঠিক সময়সূচি। দেবশয়নী বা শয়ন একাদশী 2024 16ই জুলাই মঙ্গলবার রাত্রি 8টা 33 মিনিটে একাদশী তিথি শুরু হবে এবং শেষ হবে পরের দিন অর্থাৎ 17ই জুলাই বুধবার রাত্রি 9টা 2 মিনিটে। তো চলুন বন্ধুরা, এখন জেনে নেওয়া যাক দেবশয়নী একাদশীর পালনের সময়। পালন সর্বত্র একাদশীর পরের দিনই পালিত হয়। ভারত তথা পশ্চিমবঙ্গের পালনের সময় 18ই জুলাই সকাল 5টা 3 মিনিট থেকে 9টা 26 মিনিটের মধ্যে পালন সম্পূর্ণ করতে হবে।
ঢাকা বাংলাদেশে পালনের সময় পরের দিন অর্থাৎ 18ই জুলাই বৃহস্পতিবার সকাল 5টা 27 মিনিট থেকে 9টা 43 মিনিটের মধ্যে পালন সম্পূর্ণ করতে হবে। তো বন্ধুরা, এখন আপনারা একাদশীর সংকল্প মন্ত্রটি দেখে নিন। যারা যারা ভাবছেন যে একাদশী ব্রত করবেন, তারা অবশ্যই একাদশীর দিন স্নান করে ভগবানের কাছে হাত জোড় করে এই একাদশীর সংকল্প মন্ত্রটি উচ্চারণপূর্বক নিজের একাদশী ব্রত শুরু করবেন এবং যেদিন একাদশী ব্রত শেষ করবেন অর্থাৎ পালনের দিন, সেই দিন অবশ্যই এই পারণ মন্ত্রটি উচ্চারণপূর্বক এবং ভগবানের প্রসাদ মুখে দিয়েই পালন সম্পূর্ণ করবেন। তো বন্ধুরা, আমরা প্রায় সকলেই জানি যে কোনো শুভ মুহূর্ত, পূর্ণিমা তিথি এবং একাদশী তিথি কিন্তু উদয়া তিথি অনুসারেই ধরা হয়। তো যেহেতু উদয়া তিথি 17ই জুলাই পড়ছে, সে কারণেই একাদশী তিথি কিন্তু 17ই জুলাই পালিত হবে। দেবশয়নী একাদশীতে বিষ্ণু ও লক্ষ্মীর পুজো করা খুবই শুভ বলে মনে করা হয়। এজন্য সকাল 5টা বেজে 34 মিনিট থেকে বেলা 11টা পর্যন্ত পুজো করার অত্যন্ত শুভ সময় রয়েছে। তো চলুন বন্ধুরা, এখন জেনে নেওয়া যাক দেবশয়নী একাদশীর শুভক্ষণ। এবছর দেবশয়নী একাদশীতে অনুরাধা নক্ষত্র, সর্বার্থ সিদ্ধি যোগ, অমৃত সিদ্ধি যোগ ও শুভযোগ এবং শুক্ল যোগের প্রভাব থাকবে, যার ফলে এই একাদশী তিথির মাহাত্ম্য বহুগুণ বৃদ্ধি পাচ্ছে। আষাঢ় শুক্ল একাদশী তিথি অর্থাৎ দেবশয়নী একাদশী থেকে ক্ষীর সাগরে নিদ্রায় যান নারায়ণ। 17ই জুলাই থেকে চতুর্মাস শুরু হবে। এই একাদশী তিথি আবার হরিশয়নী একাদশী, আষাঢ়ী একাদশী, পদ্মনাভা একাদশী নামেও পরিচিত। দেবশয়নী একাদশীতে হরির আরাধনা করলে ব্যক্তি নরক ও যমলোকের যাতনা থেকে মুক্তি পায়, বৈকুণ্ঠ লাভ করে জাতক। এরপর কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশী তিথিতে চতুর্মাস সমাপ্ত হবে। 12ই নভেম্বর দেব উঠোনি একাদশীর দিনে নিদ্রাভঙ্গ হবে ভগবান বিষ্ণুর। এরপর থেকেই সমস্ত শুভ কাজ শুরু হবে। তো চলুন বন্ধুরা, এখন জেনে নেওয়া যাক দেবশয়নী একাদশীর মাহাত্ম্য। পৌরাণিক ধারণা অনুযায়ী দেবশয়নী একাদশীর ব্রত পালন ও বিষ্ণুর আরাধনা করলে নারায়ণের আশীর্বাদ পাওয়া যায়, ব্যক্তির সমস্ত পাপ ক্ষয় হয়। এমনকি এই একাদশী ব্রতের প্রভাবে ব্যক্তি মোক্ষ লাভ করে। প্রচলিত বিশ্বাস অনুযায়ী দেবশয়নী একাদশীর দিনে দেবতারাও উপবাস করে বিষ্ণুর আরাধনা করেন। এই দিন থেকে 4 মাসের জন্য নিদ্রা যান বিষ্ণু। এই সময়ে শিবের হাতে সৃষ্টির সঞ্চালনার দায়িত্ব থাকে।
চতুর্মাসে শিব, বিষ্ণু, গণেশ, দুর্গার উপাসনা করা উচিত। চতুর্মাসের সময়ে 10 দিন পর্যন্ত গণেশ উৎসব, দুর্গাপুজো, বিজয়া দশমী, দীপাবলি পালিত হয়। শিবের প্রিয় মাস শ্রাবণ ও চতুর্মাসের সময়কাল আসে। এছাড়াও নাগপঞ্চমী, পিতৃপক্ষ পালিত হয়। একাদশী ব্রত আমাদের সকলেই পালন করা কর্তব্য। তো বন্ধুরা, এখন আমরা জেনে নেব একাদশী কি, একাদশী কেন পালন করা উচিত, একাদশী পালনের নিয়ম কি। একাদশী হিন্দু ধর্মের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিনগুলোর মধ্যে একটি, বিশেষ করে বৈষ্ণবদের জন্য, কারণ তারা প্রচুর উৎসর্গ এবং ভক্তির সাথে ভগবান বিষ্ণুর পুজো করেন। একাদশীর উপবাস পবিত্র এবং যারা এই শুভ দিনে উপবাস পালন করে এবং ভগবান বিষ্ণুর পুজো করেন তারা পার্থিব কামনায় ধন্য হয় এবং ভগবান বিষ্ণু তার ভক্তদের সমস্ত সুখ ও সমৃদ্ধি দান করেন। একাদশীর মূল কাজ হল নিরন্তর ভগবানকে স্মরণ করা। তাই আপনারা যে নিয়মে যে সময়ে পালন করুন না কেন, ভগবানকে ভক্তি ভরে স্মরণ করাই যেন আপনার মূল কাজ হয়। আমরা একাদশী পালনের সাত্ত্বিক নিয়মটি এখন জেনে নেব। সমর্থ পক্ষে দশমীতে একাহার, একাদশীতে নিরাহার ও দ্বাদশীতে একাহার করবেন। তাহতে অসমর্থ পক্ষে শুধুমাত্র একাদশীতে অনাহার। যদি উহাতেও অসমর্থ হন, একাদশীতে পঞ্চ রবিশস্য বর্জন করবেন। ফল মূলাদি অনুকল্প গ্রহণের বিধান রয়েছে। সমর্থ পক্ষে রাত জাগরণের বিধি আছে। গৌড়ীয় ধারায় বা মহান আচার্যবৃন্দের অনুমোদিত পঞ্জিকায় যে সমস্ত একাদশী নির্জলা পালনের নির্দেশ প্রদান করেছেন সেগুলি সমেতে করলে সর্বোত্তম হয়। নিরন্তর কৃষ্ণ ভাবনায় থেকে নিরাহার থাকতে অপরক হলে নির্জলা সহ অন্যান্য একাদশীতে কিছু সবজি ফলমূলাদি গ্রহণ করতে পারেন, যেমন গোল আলু, মিষ্টি আলু, চাল কুমড়ো, পেঁপে, টমেটো, ফুলকপি ইত্যাদি সবজি ঘি অথবা বাদাম তেল দিয়ে রান্না করে ভগবানকে উৎসর্গ করে আহার করতে পারেন। বাড়িতে তৈরি হলুদের গুঁড়ো, মরিচ ও সিন্দুক লবণ আপনারা খেতে পারবেন। আবার অন্যান্য আহার্য যেমন দুধ, কলা, আপেল, আঙুর, আনারস, আখ, আমড়া, শসা, তরমুজ, বেল, নারকেল, মিষ্টি আলু, বাদাম ও লেবুর রস, শরবত ইত্যাদি ফলমূলাদি একাদশী ব্রতে আপনারা খেতে পারবেন।
তো বন্ধুরা, এখন আমরা জেনে নেব একাদশীর দিন কোন 5 প্রকার রবিশস্য গ্রহণ করতে নিষেধ করা হয়েছে। প্রথমত, ধান জাতীয় সকল প্রকার খাদ্য যেমন চাল, মুড়ি, চিড়ে, সুজি, পায়েস, খিচুড়ি, চালের পিঠে, খই ইত্যাদি। গম জাতীয় সকল প্রকার খাদ্য যেমন আটা, ময়দা, সুজি, বেকারির রুটি বা সকল প্রকার বিস্কুট, হরলিক্স জাতীয় ইত্যাদি। যব বা ভুট্টা জাতীয় সকল প্রকার খাদ্য যেমন ছাতু, খই, রুটি ইত্যাদি। ডাল জাতীয় সকল প্রকার খাদ্য যেমন মুগ, মাসকালাই, খেসারি, মুসুরি, ছোলা, অড়হর, ফেলন, মটরশুঁটি, বটবটি ও শিম ইত্যাদি। সরিষার তেল, সয়াবিন তেল, তিলের তেল ইত্যাদি। উল্লেখ্য, এই 5 রকমের রবিশস্য একাদশী ব্রতের দিন ভুল করেও আপনারা গ্রহণ করবেন না, নয়তো আপনাদের ব্রত নষ্ট হয়ে যাবে। যারা সাত্ত্বিক আহারী নন এবং চা, বিড়ি, সিগারেট, পান, কফি ইত্যাদি নেশাজাতীয় গ্রহণ করেন, একাদশী ব্রত পালনের সময়কাল পর্যন্ত এগুলি গ্রহণ না করাই ভালো। একাদশী করলে যে কেবল নিজেদের জীবনে সদ্গতি হবে তা নয়, একাদশী ব্যক্তির প্রয়াত পিতা মাতা নিজ কর্মদোষে নরকবাসী হন, তবে সেই পুত্র যদি একাদশী ব্রত করেন তাহলে পিতা মাতাকে নরক থেকে উদ্ধার করতে পারে। একাদশীতে অন্ন ভোজন করলে যেমন নরকবাসী হবে, অন্যকে ভোজন করালেও নরকবাসী হবে। কাজেই একাদশী পালন করা আমাদের সকলেরই কর্তব্য। তো চলুন বন্ধুরা, এখন জেনে নেওয়া যাক যোগিনী একাদশীর মাহাত্ম্য। সনাতন ধর্মে যোগিনী একাদশীর বিশেষ মাহাত্ম্য রয়েছে। এই ব্রতের প্রভাবে সাধকের জীবন মরণের চক্র থেকে মুক্তি পায়। এর পাশাপাশি বৈকুণ্ঠ লাভ করে তারা। কৃষ্ণ যুধিষ্ঠিরকে এই একাদশীর মাহাত্ম্য জানিয়েছিলেন। নিয়ম মেনে ব্রত পালন ও বিষ্ণুর পুজো করলে সুখ লাভ করা যায় এবং ব্যক্তির পাপ ক্ষয় হয়। তো বন্ধুরা, আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং ভিডিওটি দেখে আপনারা একটু হলেও উপকৃত হয়েছেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। অন্য আরেকটি ভিডিওতে আপনাদের সাথে খুব তাড়াতাড়ি আবার দেখা হবে। সবাই খুব ভালো থাকবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা।